বাশারকে জিজ্ঞেস করেছেন তার সন্তান কতজন, তার স্ত্রী কতজন। তিনি বলেছেন তার সন্তান 6 জন, তার স্ত্রী 2 জন, তার সন্তানরা 2 জন দেশে আছে, বাকিরা দেশের বাইরে থাকেন। আদালত বলেছেন এরা তো শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা তো আপনার সন্তান তুল্য, আপনি তাদের সাথে কি এই ব্যবহার করতে পারেন, তাদের সাথে কি প্রতারণা করতে পারেন, তাদেরকে কি ধোঁকা দিতে পারেন? তিনি বলেছেন আমি টাকা ফিরিয়ে দিব, কিন্তু আদালত বলেছে আপনি এই কোমলমতি শিক্ষার্থীদের সাথে যে আচরণ করেছেন সেটার জন্য যদি আপনাকে জেল দেওয়া হয়, আপনার এই মামলাগুলো ফেস করে বের হতে আপনার জীবনের বাকি অংশ শেষ হয়ে যাবে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা মাননীয় আদালতের কাছে এই আসামির 10 দিন রিমান্ডের প্রার্থনা করেছি। মাননীয় আদালত রাষ্ট্রপক্ষের বক্তব্য শ্রবণান্তে সন্তুষ্ট হয়ে এই আসামিকে 10 দিন রিমান্ড দিয়েছেন। এই আসামির পক্ষে, তার পক্ষেও উকিল ছিল, কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ ঘৃণা ভরে তার উকিলরাও তার পক্ষে বক্তব্য রাখতে অনীহা প্রকাশ করেছেন। তারা বলেছেন আমরা পরবর্তীতে আরেকদিন জামিনের আবেদন দিব। আজকে তারা তার পক্ষে কোনো বক্তব্য রাখতে তারা রাজি হন নাই।